আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সকলে ভালো আছেন। গাইস, আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে একটা মার্কেটে আপনি ক্যান্ডেল বাই ক্যান্ডেল ট্রেড করতে পারবেন, ঠিক আছে? এবং মার্কেটে যত লেভেল আছে সেই লেভেলগুলো ড্র করবেন কিভাবে। ওকে, আমি এখানে কিছু লেভেল ড্র করছি, সাপোর্ট অ্যান্ড রেজিস্ট্যান্স। ওকে, আপনারা দেখতে পারতেছেন এখানে। সো আমরা নেক্সট ক্যান্ডেল এখানে ট্রেড করবো। মার্কেট কী করতেছে, মার্কেট আমরা যদি একটু ওভারভিউ দেখি, মার্কেট এখান থেকে ডাউনফল দিছে, এখান থেকে সাপোর্টটা মার্কেট আপে যাচ্ছে, ট্রেন্ড লাইনের ভিত্তিতে আপে যাচ্ছে। নেক্সট আমাদের রেজিস্ট্যান্স এটা, নেক্সট রেজিস্ট্যান্স এইটা। ওকে, সো আমরা এখানে ডাউনলোড ডিরেকশন এন্ট্রি নেব কিসের ভিত্তিতে, আমাদের স্ট্র্যাটেজি সেভেনের ভিত্তিতে আমি এখানে ডাউনলোড দুইটা এন্ট্রি নিছি, ঠিক আছে? কজ দেখেন এখানে এন্ট্রি নেওয়ার লজিক হচ্ছে এটা, প্রথমত আমাদের এখানে একটা জোন আছে, যে জোন থেকে মার্কেট ফল করেছিল প্রিভিয়াস। দ্বিতীয়ত এখানে কি আমাদের যে বায়ার্সের কনফার্মেশন বলতেছে যে মার্কেটে মোমেন্টাম ডিক্রিজ হয়ে যাচ্ছে, সেখানে হঠাৎ করে এত বড় বায়ার্স আসছে। তো তার মানে এখানে আমাদের যত বায়ার্সের যত প্রেশার ছিল, এটাকে বলে এক্সস্ট ক্যান্ডেল বা অ্যাবনর্মাল ক্যান্ডেল বলতে পারেন। বায়ার্সের যত প্রেশার ছিল সব প্রেশার এই একটা ক্যান্ডেলে লাগাই দিছে, রাইট? সো এখন কে আসবে, একটা মার্কেটে কয়টা পার্টি থাকে, দুইটা পার্টি থাকে, বায়ার্স এবং সেলার্স, রাইট? সো একটা পার্টি শেষ হয়ে গেলে আরেকটা পার্টি আসবে, রাইট? সো আমরা সেই ভিত্তিতে ট্রেড করেছি, প্লাস আমাদের ম্যাজিক্যাল ভিউ ছিল, স্ট্র্যাটেজি সেভেন, সব কিছুর ভিত্তিতে আমরা ট্রেড করেছি, বাট এখানে আমাদের ইরোর দিচ্ছে, সো লসটা ফেস করতে হয়। সো এটা কিন্তু আমাদের লসই হয়ে যাচ্ছে। নেক্সট একটা আমরা এমডিজি নিলে আমাদের এটা প্রফিট হয়ে যাবে ইনশাল্লাহ। দেখেন লেভেলে যখন আপনি ট্রেড করবেন, ঠিক আছে, তখন আপনার কিন্তু এমডিজি মাস্ট ইউজ করা লাগে, ঠিক আছে? আমি এন্ট্রি নিছি এখানে, ইনশাল্লাহ এটা আমাদের রেড ক্যান্ডেল একটা ক্লোজ করবে, মার্কেটের উপরে যাচ্ছে, প্যারা নাই, এটা আমাদের একটা রেড ক্যান্ডেল ক্লোজ করতে হবে, because এই ক্যান্ডেলটা মূলত ইরোর, তারপরে আবার একটা ইরোর ক্যান্ডেল দিছে, তারপরে আর ইরোর ক্যান্ডেল দেওয়ার কথা না, কজ মার্কেট এইভাবে চাইলে ডাইরেক্ট এইভাবে আপে যাইতে পারে না। সব লজিক বলতেছে মার্কেট নিচে আসবে, সেহেতু মার্কেট নিচে আসারই কথা। Okay, so let's see market কী করে, জাস্ট ওয়েট করবো, আমাদের ওয়েট করা ছাড়া কোনো উপায় নেই। ওকে, সো দেখেন আপনার কাছে যদি নলেজ থাকে আপনি ক্যান্ডেল বাই ক্যান্ডেল রিডিং করেও প্রফিট করতে পারবেন, ঠিক আছে? আমি কিন্তু পুরো মার্কেট দেখতেছি, মার্কেটে বিহেভিয়ার দেখতেছি, ঠিক আছে? যে নলেজ থাকলে যে প্রফিট হবে এই কথাটা কেমন আসতেছে, তার মানে অবশ্যই নলেজ থাকতে হবে, এটা কোনো লাক না, এটা একটা স্কিল। আপনার স্কিলটা আপনার এই ডেভেলপমেন্ট করার চেষ্টা করেন, ঠিক আছে? দেখবেন আস্তে আস্তে আপনারা পারতেছেন। ওকে, আমি যে একটা লেভেলটা ড্র করেছি, ঠিক আছে, মার্কেট যদি এই লেভেলের নিচে যদি ক্লোজ দেয় তাহলে আমরা ডাউন ট্রেড নিব, আর এই লেভেলে যদি উপরে ক্লোজ দেয় তাহলে আমরা আপার ডিরেকশন ট্রেড নিব। ওকে, মার্কেট নিচে ক্লোজ করেছে, আমি এখানে দুইটা ট্রেড করবো ডাউন ডিরেকশন, ঠিক আছে? কজ মার্কেট একটা জোনের মধ্যে আছে, মার্কেট যখন যাচ্ছে মার্কেট একটু উপরে যাচ্ছে, একটু নিচে আসতেছে, একটু উপরে যাচ্ছে, একটু নিচে আসতেছে। তো অ্যাকর্ডিং টু মি মার্কেট এখানে গেছে, এটাকে বলে ইম্পালসিভ হবে, অ্যান্ড তারপরে কি মার্কেট কারেকশন নিতে একটু নিচে আসতে হবে, অ্যাটলিস্ট দুইটা ক্যান্ডেলে একটা মুভ দিতে হবে। এখানে যদি আমরা একটু দেখি প্রিভিয়াস সেলার্সের অ্যাক্টিভিটি যদি চেকিং করি এখান থেকে, যে মার্কেটে যখনই সেলার্স আসতেছে তখন দুইটা করে সেলার্স আসতেছে। যদি দেখেন এখানে একটা আসছে, বাট পরে আসলে দুইটা, আবার যখন সেলার্স আসে পরে আসলে দুইটা, আবার যখন সেলার্স আসছে দুইটা আসছে, আবার যখন সেলার্স আসছে দুইটা আসছে। এখন আমি সেলার্স কাদেরকে বলতেছি, মূলত এই যে রেড ক্যান্ডেলকে সেলার্স ক্যান্ডেল বলে, আর আর গ্রিন ক্যান্ডেলকে বায়ার্স ক্যান্ডেল বলে, ঠিক আছে? সো ওকে, অ্যান্ড এই যে আমাদের রেজিস্ট্যান্স লেভেল ড্র করেছিলাম, রেজিস্ট্যান্সের নিচেও মার্কেট ক্লোজ করেছিল। সো সব কিছু বলতেছিলাম মার্কেটে এখন একটা রেড ক্যান্ডেল আসার কথা, সো মার্কেটে আসে নাই।
ওকে, আমরা কি দেখলাম, আমাদের ইরোর ক্যান্ডেল আমরা ফেসে গেছি। এখন মেইনলি কথা হলো আমাদের যদি এই হাইয়ের উপর মার্কেট ক্লোজ করে তাহলে আমরা এমটিজি নিব না, অ্যান্ড যদি এই হাইয়ের নিচে মার্কেট যদি একটা গ্রিন ক্যান্ডেল ক্লোজ করে তাহলে ডাউনের জন্য আমরা একটা এমটিজি নিব, ওই সেম পার মানে ই ফলো করে, ঠিক আছে। আমি এখানে রিকভারি করার জন্য আমি কয়েকটা ট্রেড প্লেস করেছি অ্যান্ড ইনশাল্লাহ এটা আমাদের প্রফিট হয়ে যাবে, ঠিক আছে। একটা ক্যান্ডেল ইরো দিতে পারে, যদি বায়ার্সের ক্ষমতা থাকতো তাহলে কেন এই হাইকে ব্রেক করতে পারলো না এই ক্যান্ডেল দ্বারা? যদি এই হাইকে ব্রেক করতে পারতো তাহলে বুঝতাম হ্যাঁ বায়ার্সের প্রেশার আছে, পরবর্তী মিনিটে বায়ার্স ট্রেন নিয়ে যাবে, কিন্তু বায়ার্স তা করতে পারে না, রাইট? বায়ার্সের নিচে ক্লোজ করছে, তার মানে কি আমাদের আগের যে প্রেডিকশন ওয়াইজ মার্কেটে একটা এরর ক্যান্ডেল এটা দিছে, পরবর্তী ক্যান্ডেল আমাদের একটা রেড ক্যান্ডেল দিবে। সো let's see, শেষ পর্যন্ত আমরা দেখি মার্কেট এখানে কি করে। দেখেন এখানে নলেজ থাকতে হবে, ধৈর্য থাকতে হবে, মানি ম্যানেজমেন্ট থাকতে হবে। একটা দুইটা লস গেলেই যে সব শেষ হয়ে যাবে বিষয়টা এমন না, লস করার পরও আমাদের টিকে থাকতে হয় এখানে, ঠিক আছে। জাস্ট ওয়েট করেন, দেখেন এটা আমাদের একটা রেড ক্যান্ডেল হবে, এটা আমি গ্যারান্টি দিচ্ছি আপনাদের হান্ড্রেড পার্সেন্ট। মানে এই উপরে গেছে রাইট, জাস্ট দেখেন লাস্ট দশ সেকেন্ডে এটা আমাদের একটা ঘুরে একটা রেড ক্যান্ডেল তৈরি করবে। ওয়েট করেন, জাস্ট এইট সেভেন, জাস্ট দেখছেন, দেখেন ফাইভ ফোর। আপনার নলেজ থাকলে ভাই আপনি এখান থেকে প্রফিট জেনারেট করতে পারবেন হান্ড্রেড পার্সেন্ট। দেখেন এই যে দেখেন আমার সব ট্রেডে এখানে কিন্তু প্রফিট হয়ে গেছে। ওকে, সো ইরোর ক্যান্ডেলে আমরা কিন্তু ফেসে যাচ্ছি, ঠিক আছে। আমরা মার্কেটটা চেঞ্জ করব, এটাই বেটার হবে, ঠিক আছে। আমি যদি একটু মার্কেট চেঞ্জ করি, ইউএসডি আইএনআর যদি নেই, ওকে এখানে কি করতেছে, ওকে আমরা দেখেন একটা আপ ট্রেন্ডে মার্কেট দেখতে পারতেছি, রাইট? আপ ট্রেন্ডে মার্কেটে আমরা যদি এখানে একটু দেখি, আচ্ছা আরেকটা মার্কেট নেব, ঠিক আছে, আমরা এই মার্কেটকে ট্রেড করতে পারবো। দেখেন আমি এমন এমন জায়গায় ট্রেড করবো আপনারা জাস্ট অবাক হয়ে যাবেন অ্যান্ড বলবেন ভাই এইগুলোতে আমরা কখনো ট্রেড নিতাম না, ঠিক আছে। জাস্ট দেখেন আমি কিছু লেভেল আগে ড্র করে নিচ্ছি, এইগুলো হচ্ছে কিছু লেভেল আমি ড্র করে রাখছি। এখন মেইনলি কথা হলো এটা যখন ব্রেক করে, যদি এটা ব্রেক করে একটা গ্রিন ক্যান্ডেল তৈরি করে তাহলে আমরা ডাউন ডিরেকশন এন্ট্রি নেব। অ্যান্ড আমার প্রেডিকশন বলতেছে নেক্সট দুইটা ক্যান্ডেলের মধ্যে, মানে এর পরবর্তী একটা ক্যান্ডেল এবং পরবর্তী একটা ক্যান্ডেল, মানে নেক্সট দুইটা ক্যান্ডেলের মধ্যে আমাদের একটা রেড ক্যান্ডেল আসার কথা। ওকে, সো let's see আমরা এখানে ডাউন ডিরেকশনে ট্রেড নেব, ঠিক আছে। দেখেন আপ ট্রেন্ড, আপ ট্রেন্ডকে আমরা নিচে নামাচ্ছি, ঠিক আছে। এখানে আমরা ডাউন ডিরেকশনে নিয়েছি নেক্সট ক্যান্ডেলের জন্য। জাস্ট দেখে যাক কী করে আমাদের প্রেডিকশন ওয়াইজ, কজ মার্কেট আমরা যতবার দেখতেছি মার্কেট যতবার হায়ার হাইকে ব্রেক করতেছে ততবারই মার্কেট রিভার্স করতেছে, হায়ার হাইকে ব্রেক করার পর মার্কেট রিভার্স করতেছে, হায়ার হাইকে ব্রেক করার পর মার্কেট রিভার্স করতে হবে। ওকে, অ্যান্ড তাছাড়া এখানে আমাদের পার্সোনাল শিওর শট আছে, কিছু কনসেপ্ট আছে, সেই কনসেপ্ট ওয়াইজে মার্কেট এখানে ডাউনফল একটা দেওয়ার কথা, মানে একটা রেড ক্যান্ডেল দেওয়ার কথা। যদি এটা লস যায় তাহলে একটা এমটিজি নেবো, তাহলে ওইটা আমাদের ইনশাল্লাহ প্রফিট হওয়ার কথা, ঠিক আছে। সো let's see, শেষ পর্যন্ত দেখবো আমরা কি করে ক্যান্ডেল এখানে। দেখেন আপনারা কি এখানে কখনো আপের জন্য ট্রেড নিতেন? নিতেন না, কজ আপনার নলেজই নেই, আপনি নেবেন কেমনে? আমি কিন্তু এখানে মেন যে রিজনটা, সেই রিজনটা কিন্তু এখনও বলতেছি না, কজ এই রিজনটা শুধুমাত্র আমাদের মেন্টরশিপ ব্যাচের মেম্বারাই জানে, ঠিক আছে। সো আমি এই রিজনটা পাবলিকলি করলে এটা আসলে ভাইরাল হয়ে যাবে, মানে এই কনসেপ্টটা লিক হয়ে গেলে সবার কাছে যখন ছড়িয়ে ছিটিয়ে যাবে তখন এটা আসলে কাজ করা অফ করে দিবে, রাইট? সো এই জন্য আমি এগুলো আমি মেন্টরশিপ ব্যাচের মেম্বারদেরকেই শুধু দেই, আমি পাবলিকলি সহজে দেই না, ঠিক আছে? কিছু সিক্রেট জিনিসগুলো যেগুলো পাবলিক আসলে দেওয়া ঠিকও না, যেমনটা ইন্টেল ওটিসির বাগ আমি শেয়ার করেছিলাম, সেটা শেয়ার করার প্রথম দুই তিন দিন পোলাপাইন একদম ধুমায়া প্রফিট করতেছিল, ঠিক আছে? প্রতিদিন আমাকে স্ক্রিনশট দিত, ভাই আজকে একশো, আজকে দুইশো, আজকে পাঁচশো, ধুমাইয়া প্রফিট করতেছিল। কিন্তু একটা সময় পর এটা কী করে দিল, ফিক্সড করে দিল, ঠিক আছে? সো আমি যদি এই জিনিসগুলো যদি আমি আমার আমার যেগুলো সিক্রেট সেগুলো যদি আমি রিভিল করি তাহলে এগুলো ফিক্সড করে দিবে, আপনারা বেশি বেশি সেই জায়গাগুলোতে ট্রেড দিবেন অ্যান্ড ওটা ফিক্সড হয়ে যাবে, ঠিক আছে? সো এই জন্য আসলে সব কিছু আমরা শেয়ার করবো না, আমার যতটুকু নলেজ এগুলো আমি দিব, সমস্যা নাই, কিন্তু সিক্রেট যেগুলো বিষয় সেগুলো শুধু আমি মেন্টরশিপ ব্যাচে মেম্বারদেরকেই দিই, ওকে? সো মেন্টরশিপ ব্যাচে জয়েন করতে টেলিগ্রামের চ্যানেল জয়েন করুন, ওকে? টেলিগ্রামে আপনি সকল কিছু পেয়ে যাবেন। আচ্ছা, এনজেডি ক্যাডে আমরা যদি দেখি মার্কেট এই পর্যন্ত আসছে, ওকে? আমাদের কিন্তু কোথায় আসে, আমাদের ট্রেন্ড লাইন আসছে মার্কেট, ওকে? সো আমাদের এই যে লেভেলটা মার্কেটে আমি যেটা এক্সপেক্ট করেছিলাম যে মার্কেট এখান থেকে ডাউনফল দিবে, দেখেন একটা ইরোর ক্যান্ডেল দিয়ে পরবর্তী মার্কেট কিন্তু ডাউনফলই দিয়েছে। সো ওকে আমরা রেজিস্ট্যান্স সরি ট্রেন্ড লাইনে পেয়ে গেছি, আমরা এখানে আপার ডিরেকশন এন্ট্রি নিব, ওকে? সো আমি এখানে কিছু ট্রেড করেছি, অ্যাটলিস্ট মার্কেট আমার যতটুকু মনে হয় মার্কেট যেহেতু এখান থেকে ফল করেছে, মার্কেট আরও ফল করতে পারে, কোন লেভেল পর্যন্ত ফল করতে পারে আমি যদি দেখি, আমার তো ট্রেড করার কথা, আমরা ট্রেড করেছি, রাইট? কিন্তু মার্কেটের তো মার্কেটের সিস্টেম আছে, মার্কেট তো অটোমেটিক একটা ই করে না, মার্কেট তো রিজন ছাড়া চলাফেরা করে না। তো অ্যাটলিস্ট মার্কেট এই পর্যন্ত আসতে পারে, যদি আমাদের এটা যদি লস দেয় তাহলে মার্কেট যদি এই এখানে এসে যদি টাচ করে, ঠিক আছে, তাহলে আমি ড্যাম শিওর এখানে একটা রিভার্সাল আসতে পারে এখানে, ঠিক আছে? সো আমরা ওয়েট করবো, জাস্ট দেখি আমরা জাস্ট কিসের উপর ভিত্তি করে ট্রেড দিচ্ছি, ট্রেন্ড লাইনের উপর ভিত্তি করে ট্রেড দিচ্ছি, ওকে? সো ছোটো মোটো ডজি দিলে কিন্তু আমাদের লস হয়ে যাবে। আমি চাই একটা গ্রিন ক্যান্ডেল দেখ, ঠিক আছে? ছোটো মোটো ডজি দিলে এখানে আমাদের অ্যানালাইসিসে ভুল হয়ে যাবে। রেড যদি ডজিও দেয় তাহলে একটু প্যারা, এখানে রেড দিলে বড় একটা ক্যান্ডেল দেখ, তাহলে আমাদের অ্যানালাইসিস একটু ভালো হবে, ওকে? ট্রেন্ড লাইনের ভিত্তিতে প্লাস এখানে আমাদের আরও কিছু কনফার্মেশন আছে, প্লাস ম্যাজিক্যাল ভি এটা কমপ্লিট করতে আসতে হবে, সেই ভিত্তিতে হলে এখানে একটা রেড ক্যান্ডেল তৈরি করতে হয় হিসাবের কথা, কিন্তু ট্রেন্ড লাইন বলতেছে মার্কেট আপে যাবে, দ্যাটস আমরা এখানে ট্রেড করছি, লাস্ট পর্যন্ত দেখে কী করে। আচ্ছা তিন দুই এক, ওকে, আমাদের একটা গ্রিন ক্যান্ডেল দিছে অ্যান্ড এটা আমাদের প্রফিট হয়ে গেছে। তারপর আমরা একটু ওয়েট করবো, এই মার্কেটে আমরা রিভার্সাল পয়েন্ট আমরা পেয়ে গেছি, এটা আমাদের একটা রিভার্সাল পয়েন্ট যেখান থেকে মার্কেট আপের একটা ক্যান্ডেল তৈরি করবে, ওকে? নেক্সট দুইটা ক্যান্ডেলের মধ্যে যদি মানে এই রেড ক্যান্ডেল এবং পরবর্তী একটা রেড ক্যান্ডেলের মধ্যে যদি এই গ্যাপটা ফুলফিল করা হয় তাহলে আমরা পরবর্তী আপের জন্য ট্রেড নিব, ঠিক আছে? আমরা শিওর থাকবো যে মার্কেট একটা আপের জন্য এন্ট্রি আসবে। দেখেন আপনার নলেজ থাকলে আপনি প্রফিট করতে পারবেনই, ঠিক আছে, আপনাকে কেউ আটকাইতে পারবে না, কিন্তু আপনার যদি নলেজ না থাকে তাহলে আপনি কেমনে পারবেন এখানে, রাইট? সো এগুলো শিখতে হবে ভাই, এগুলো আসে এক্সপিরিয়েন্স থেকে, এগুলো সময় দিতে হয়, পরিশ্রম করতে হয়। আপনি যদি ভাবেন দশ মিনিট ইউটিউব ভিডিও দেখবেন, বিশ মিনিট মার্কেটের সময় দিবেন, এরপরে গিয়ে আপনি প্রফিটেবল ট্রেডার হয়ে যাবেন, তাহলে আপনি ভুল। এই এইভাবে কখনো হয় না, ঠিক আছে? আপনাকে এগুলো শিখতে হয়, বেসিক টু অ্যাডভান্স জিনিসগুলো জানতে হয়, মার্কেটে গোপন ট্রিক্সগুলো জানতে হবে, এরপরে মার্কেটে প্রপার একটা ওয়েতে সময় দিতে হবে, ঠিক আছে? তারপর আস্তে আস্তে এগোবেন। এটা একটা প্রসেস। এটা আপনি আসলেন, দশ মিনিট ভিডিও দেখলেন, বিশ মিনিট মার্কেটে গেলেন, প্র্যাকটিস করলেন, ডিপোজিট করলেন, কোটিপতি হয়ে গেলেন এমনটা না ভাই, ঠিক আছে? আমাদের চিন্তা ভাবনা রাখতে হবে। ওকে, মার্কেট ট্রেন্ড লাইনের নিচে ক্লোজ করেছে, মার্কেট টার্গেট যেহেতু নিচে, আমরা এখানে ডাউন ট্রেড নিব। মার্জিনে পাইলে ভালো হয়। আমি এখানে একটা ট্রেড আগে নিয়ে নিছি, ওকে, এন্ট্রি প্রাইসে পেয়ে গেছি, ঠিক আছে? আমি মার্জিনে পাইলে যদি এখানে মার্জিনে পাই, এই লেভেলগুলোতে যদি মার্জিনে পাই তাহলে আমি আরও ট্রেড নিব। অ্যান্ড অ্যাটলিস্ট মার্কেট এই যে গ্যাপটা আছে, গ্যাপটা ফুলফিল করতে আসতে হবে, ঠিক আছে? সো সেই ভিত্তিতে কিন্তু আমি ট্রেড প্লেস করেছি। তাছাড়া আমাদের শ্যাডো রিডিং, মানে এই যে উইক ক্যান্ডেলের যে উইক বা এগুলো কিছু যে আপনি শ্যাডো বলেন, সেই শ্যাডোগুলো কিন্তু আমরা রিডিং করতে পারি। মানে এই রিডিং এই রিডিং আমাকে বলতেছে মার্কেট ডাউনফলই দিবে, ঠিক আছে? মেন্টরশিপ হচ্ছে মেম্বাররা কিন্তু এটা বুঝতে পারতেছে কেন আমি এখানে ডাউনের জন্য ট্রেড নিয়েছি। সো তাদের আর কি বোঝানোর আর কিছু নাই, কজ মেন্টরশিপ ব্যাচ থ্রি কিন্তু আমাদের শেষ, মেন্টরশিপ ব্যাচ ফোর কিন্তু আমাদের নতুন শুরু হয়েছে, নতুন ব্যাচ। যারা বেসিক টু অ্যাডভান্স শিখতে যাচ্ছেন, নতুন ট্রিক্স টিপস জানতে চাচ্ছেন, তারা অবশ্যই জয়েন করবেন, ঠিক আছে? প্যারা নাই, এটা আমাদের রেড ক্যান্ডেল ক্লোজ করবে, ঠিক আছে? জাস্ট দেখেন মার্কেট যত ফ্লাকচুয়েট হোক রেড ক্যান্ডেল তৈরি করবে। ওকে, আমাদের এটা রেড ক্যান্ডেল তৈরি করছে। এখন আমরা কি করবো, আরেকটা রেড ক্যান্ডেল অপেক্ষা, আরেকটা রেড ক্যান্ডেল আমি চাই যে মার্কেটে এই পর্যন্ত একটা রেড ক্যান্ডেল দেখ, তাহলে আমরা একটা রিভার্সাল পয়েন্ট সেট আপ করতে পারবো, ঠিক আছে? ধৈর্য ধরতে হবে ভাই, ধৈর্য না ধরলে আপনি এখানে কিছুই করতে পারবেন না। ধৈর্য হান্ড্রেড পার্সেন্ট এখানে ধরে থাকতে হবে, আপনার কনসেপ্টের অনুযায়ী আসতে হবে। আপনার যখন আসবে যে আপনি ধরেন যে আপনি কনফিডেন্স পাচ্ছেন যে হ্যাঁ মার্কেটে এরকম হলে মার্কেট পরবর্তী একটা রিভার্স আসতে পারে, তখন আপনি ট্রেড করেন, আপনি ভালো একটা অ্যাগ্রেসিভ পাবেন। ওকে, জাস্ট ওয়েট করবেন। এখানে দেখেন ওয়েট করে দেখে কি করে মার্কেট, অ্যাটলিস্ট মার্কেটে এই যে এটার নিচে ক্লোজ করতে হবে, ঠিক আছে? মার্কেটে যদি এর নিচে ক্লোজ করে, এই এর আশেপাশে যদি ক্লোজ করে তাহলে একটু ভালো হয়। এরকম ক্যান্ডেল দিলে আমরা আসলে ডাউন আপের জন্য ট্রেড নিব না, কজ এইগুলোতে অ্যাকুরেসি খুবই কম। মার্কেটে একটা বড় সড়ো ক্যান্ডেল দেখ, আমি তাহলে একটা রিভার্সাল ট্রেড এখানে প্ল্যান করতে পারবো। ওকে, হ্যাঁ এরকম একটা ক্যান্ডেল দিতে হবে, ঠিক আছে? আরও বড় দিলে আরও ভালো হয়। ওকে, এই যে এরকম ক্যান্ডেল দিলে আসলে রিভার্সাল ট্রেড করা যায় না। ওকে, কেন যায় না এগুলো মেন্টরশিপ আছে, মেম্বাররা ঠিকই বুঝতে পারতেছে, কজ শ্যাডো রিডিং করতে গেলে আমরা এখানে ধরা খেয়ে যাই, ঠিক আছে? ওকে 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 আমরা এখানে ট্রেড নিব না, কজ তারপর আমাদের লেভেল জোনে এখানে আছে, ঠিক আছে? এখানে জোনের এখানে আছে, এখানে গ্রিন ক্যান্ডেল হইতে পারে, কিন্তু আমি ওয়েট করব আরও এক মিনিট, ঠিক আছে? এই এক মিনিটে ক্যান্ডেল যদি এই গ্যাপটাকে ফুলফিল করে রেড ক্যান্ডেল দিয়ে, তাহলে আমরা পরবর্তী একটা আপার ডিরেকশনে এন্ট্রি নেবো, আর নতুবা আমরা ট্রেডিং এখানেই ক্লোজ করে দেবো, ঠিক আছে? Because যেখানে আমাদের অনুকূলে মার্কেট চলবে না সেখানে আমরা কেন দৌড়াবো, রাইট? নিচে কিন্তু আমাদের আরেকটা লেভেল আছে, আমরা যদি এখানে একটু দেখি, নিচে এই এখানে আমাদের আরেকটা সাপোর্ট লেভেল আছে। ওকে, সো এটা একটা আমাদের সাপোর্ট লেভেল। মার্কেট এই এই লেভেল পর্যন্ত আসতে হবে। মার্কেট যদি এখানে আসে, এটাকে এসে যদি এখানে ব্রেক ডাউন করে যদি এখানে রিটেস্ট করে, তারপরে এখানে যদি আসে, তাহলে মার্কেট টার্গেট কিন্তু এটা থাকবে। আমরা এই দেখেন কীভাবে ট্রেড প্ল্যান করি। মার্কেট মূলত যখন এখানে আসে তখন আমি চিন্তা ভাবনা কী রাখছিলাম, মার্কেট এটা ফুলফিল করবে। মার্কেট ফুলফিল করার পরে আমরা এখানে ট্রেন্ড লাইনে আপার আপার ট্রেড নিছি। এখন এটাকে ব্রেক করে যখন রিটেস্টে মার্কেট নিচে আসতেছে, তখন থিঙ্কিং রাখছিলাম এই পর্যন্ত মার্কেট আসতে হবে, অ্যান্ড মার্কেট আসতেছে, ঠিক আছে? অ্যান্ড তারপরে কি রাখছি দেখেন, মার্কেট যদি এখানে আসে, এটাকে ব্রেক করে এটাকে রিটেস্ট করে এখানে যদি আসে, তাহলে এখানে আমরা ডাউনের জন্য ট্রেড প্ল্যান করবো এইটুকুতে। অ্যান্ড এটাকে যদি ফুলফিল করে তাহলে আমরা কী করবো, এখানে আপার জন্য চিন্তা ভাবনা রাখবো এই জায়গাতে, ঠিক আছে? তো এইভাবে মূলত ট্রেড প্ল্যান করা হয় অ্যান্ড কনফার্মেশন ওয়াইজ কাজ করা হয়, ঠিক আছে?
ভাই মার্কেটের আমি চাচ্ছিলাম একটা ক্যান্ডেলটাও একটু এরকম ফুলফিল করুক, বাট ফুলফিল একটাও করতেছে না, রাইট? এই জন্য রিস্ক থেকে যাচ্ছে। তারপরে সমস্যা নাই, আমি এটা আসলে সেফটি মার্জিন ট্রেড পাইলে নিব। এই জোনের বাইরে যদি ক্যান্ডেল আসে তিরিশ সেকেন্ডের আগে, তাহলে সেফটি মার্জিনে আমরা একটা আপার ডিরেকশন এন্ট্রি নিব, ঠিক আছে? অবশ্যই সেফটি মার্জিনে নিব, নছাড় নিব না। তিরিশ সেকেন্ড আগে ওই জোনের বাইরে নিচে আসতে হবে মার্কেট। আয় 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 ভাই, একটা ট্রেড নিয়ে নিছি, জোনের মধ্যেই নিয়ে নিছি, ঠিক আছে? Let's see কী করে মার্কেট এটা, ঠিক আছে? আমি একটু কনফার্ম, দেখেন এটা যদি আমাদের এটা ফুলফিল করতো, এই ক্যান্ডেলটা এখানে যদি ফুলফিল করতো, তাহলে আমি হান্ড্রেড পার্সেন্ট শিওর শট হয় বলতে পারতাম যে এটা আমাদের প্রফিট হবেই হবে, আমার দিক থেকে আমি হান্ড্রেড পার্সেন্ট হয় বলতে পারতাম, রাইট? কিন্তু এটা ফুলফিল করতেছিল না, ঠিক আছে? এই কারণে আমি একটু সেফটি মার্জিন খুঁজতেছিলাম, যদি এইখানে আসতো তাহলে আমি এখান থেকে সেফটি মার্জিন নিলে আরও শিওর থাকতাম। দেখছেন আমি আপনাদেরকে বলে দিচ্ছি যে মার্কেট এখানে কী করবে, কখন কী করতেছে, অ্যান্ড ওয়েট করতেছে, এটা একটা রিভার্সাল পয়েন্ট, ঠিক আছে? এই যে ট্রেডিংয়ের সিস্টেমটা, এটা কিন্তু আমি আমি একদিনে শিখি নাই, আমার এটা শিখতে অনেক সময় লাগছে, অনেক শ্রম দিতে হয়েছে, পরিশ্রম করতে হয়েছে। সো আপনি যদি শিখতে চান আমার মতো এ টু জেড এইরকম অ্যানালাইসিস করতে চান, তাহলে অবশ্যই আমাদের মেন্টরশিপ ব্যাচে জয়েন করতে হবে। এখানে বেসিক টু অ্যাডভান্স আপনাকে শেখানো হবে। আর তাছাড়া ইউটিউব চ্যানেল যদি আপনারা এই ভিডিওগুলো দেখেন ফ্রিতে আপনারা এখানে শিখতে পারবেন। তবে একটু আপনাদের বুঝে নিতে হবে, এগুলো সাজানো গোছানো নাই, অগোছালো আছে, আপনাকে এলোমেলোভাবে গুছিয়ে নিতে হবে, গুছিয়ে নিতে হবে, ঠিক আছে? তবে আমি ইউটিউবে আমার থার্টি পার্সেন্ট নলেজই শেয়ার করি, কজ আমার সেভেন্টি পার্সেন্ট নলেজই সিক্রেট ওটিসির ট্র্যাপ বা এগুলো নিয়ে ভরপুর। তো এইগুলো আমি কখনোই শেয়ার করি না, কজ ভাই এগুলো যদি শেয়ারই করি সবাই যদি জানতেই পারে, ঠিক আছে, এগুলো একটা সময় ফিক্সড করে দিতে পারে। এখন সমস্যা না, আমরা এগুলো নিয়ে কাজ করি প্রতিনিয়ত, এগুলো আপডেট মার্কেট যেহেতু আপডেট করে, আমরা নিজেরাও আপডেট করি আমাদের স্ট্র্যাটেজিগুলো। তো ফিক্সড করে দিলে প্রবলেম নয়, আমি আমাদের মেন্টরশিপ ব্যাচের মেম্বারদেরকে এগুলো জানিয়ে দিই, ঠিক আছে? তো যারা আমার মতো শিখতে চাচ্ছেন তারা আমাদের মেন্টরশিপ ব্যাচে জয়েন করতে পারেন। আর যারা চাচ্ছেন ফ্রিতে শিখতে, ইনভেস্ট করবেন না, শিখবেন না, তাহলে আপনারা ইউটিউব দেখেন ভাই, ইউটিউব দেখে বেশি বেশি প্র্যাকটিস করেন, শিখবেন, পারবেন। তবে আমি একটা কথা বলে রাখি, এই সেক্টরে মেন্টর প্রয়োজন আছে। এই সেক্টরে মেন্টর ছাড়া আপনি উপরে উঠতে পারবেন না। আমার নিজেরও মেন্টর ছিল, আমি নিজেও কোর্স করছি, নিজে কোর্স করে এখানে আসছি। মেন্টর ছাড়া এই সেক্টরে উপর ওঠা অনেক কঠিন, ঠিক আছে? তাই অবশ্যই চেষ্টা করবেন একজন মেন্টরকে সঙ্গী হিসেবে নেওয়ার বা একজন মেন্টরকে বেছে নেওয়ার। যার ভিডিও ভালো লাগে, যার কথাবার্তা ভালো লাগে, তাকে মেন্টর হিসেবে আপনি নিতে পারেন। এক্ষেত্রে দেখবেন আপনি অনেক এগিয়ে গেছেন, অনেক সাহায্য পাচ্ছেন, অনেক সাপোর্ট পাচ্ছেন। সো আজ এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে। এত পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।